আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে সাকিব সরকার বলছি। প্রিমিয়াম গ্রাহক হিসেবে হটলাইনে কল করার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনার পরিবারের সবাই ভালো আছে স্যার।
জি আলহামদুলিল্লাহ সবাই ভালো।
আহ, বলুন স্যার, আমি আহ, আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি স্যার?
মানে কিছু কিছু বিষয় জানার জন্য ফোন দিয়েছি, মানে গ্রামীণ গ্রামীণ ফোন বিষয়ে।
আচ্ছা আচ্ছা, বলুন স্যার।
যেমন মনে করেন প্রতি মাসে এমবি মিনিট অফার ভরার পর নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার পরে এগুলো চলে যায়, অর্থাৎ আবার এই মেয়াদের মধ্যেই ঢুকাইতে হয়।
হ্যাঁ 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 জি স্যার।
তো এভাবে তো এটা কোন যুক্তিতে এটা আমার বুঝে আসতেছে না। মানে ওই
কোনটা স্যার?
কোনটা মনে করেন আমার এক মাসের মেয়াদে বললাম, বলার পর অবশিষ্ট যা থাকে তা তো আপনারা নিয়ে যাবেন, মানে কাস্ট গ্রামীণ অফিস নিয়ে যাবেন না না এগুলো থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি যখন প্যাকেজটা পারচেস করেন, হ্যাঁ, তো এটা ত্রিশ দিন জেনে কিন্তু পারচেস করেন।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, তিরিশ দিন পর যদি অবশিষ্ট কোনো এমবি বা মিনিট থেকে থাকে তখন সিস্টেম থেকে এটা রিফ্রেশ হয়ে যায় স্যার।
হ্যাঁ
বুঝতে পেরেছেন?
সিস্টেম থেকে রিফ্রেশ হয়ে যায়, এটা তো গ্রামীণ কোম্পানির প্রতি মানে বিশেষ করে অন্যের অভিযোগ নাও থাকতে পারে, আমার অভিযোগ, কারণ এটা কোন যুক্তিতে এটা নেওয়া হয় এটা তো মাথায় আসে না।
আচ্ছা, সে এটা হ্যাঁ, বাট আপনি
কারণ ইদানিং দেখেন আমি প্রথম মাসে বলছি মিনিট অবশিষ্ট ছিল, আবার পরবর্তীতে আবার বলছি মিনিট অ্যাড হয়েছে, এভাবে দেখা যায় আমার অনেক মিনিট রয়ে গেছে, কিন্তু এই মিনিটটি তো আর পচবে না।
হ্যাঁ হ্যাঁ
এই কারণে এটা যদি এমন সিস্টেম করতো যে মনে করেন এমবি মিনিট এগুলা থাকুক, পরবর্তীতে অফার ভরার পরে আবার এগুলা অ্যাড হইতো, এমন সিস্টেম হইলে একটা মানা যাইতো। কিন্তু মেয়াদ শেষের সাথে সাথে দেখা যায় এগুলা নিয়ে যায় বা নিয়ে যাবে।
আচ্ছা, যদি এমন আহ, যেমন আপনার হচ্ছে যেমন আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ডাটা এবং মিনিট আছে, যেটার মেয়াদ শেষ হবে হচ্ছে তেইশে মে রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত হচ্ছে এই প্যাকটার মেয়াদ।
এই বিষয় হ্যাঁ
তো এই সময়ের মধ্যে যদি আপনি আবারও সেম এই প্যাকটাই পারচেস করেন তখন আপনার যে এমবি এবং মিনিট থাকবে সেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে যাবে।
এটা আমি জানি ভাই, মানে এটা জানি, মানে আমার প্রশ্ন হচ্ছে এটাই যে মনে করেন দেখেন আমার এগুলা তো যদি যেহেতু মেয়াদ শেষ, পরবর্তীতে ঢুকাইলে আবার মেয়াদ বাড়ে, মানে এর মেয়াদের ভিতরে, কিন্তু এটা না করে এই সিস্টেমটা হয় না কেন যে এমবি মিনিট এগুলো থাকবে, পরবর্তীতে পরে বললেও এগুলা অ্যাড হইতো, কিন্তু এগুলো তো এগুলোর মালিক তো আমি, এমবি মিনিট ভরার পর এগুলোর মালিক কে?
হ্যাঁ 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 আচ্ছা, এখন জি স্যার, জি স্যার, আপনি স্যার, বাট এটা যখন একটা মেয়াদ থাকে, হ্যাঁ, মেয়াদটা শেষ হয়ে যাওয়ার পর এটা সিস্টেম থেকেই কিন্তু রিফ্রেশ হয়ে যায়, এটার কিন্তু ফেরত আসে না।
মানে এই এই হ্যাঁ এই সিস্টেমটা মানে কোন যুক্তিতে এটা তো আমার বুঝে আসে না।
বাট
আপনারা যদি কেউ বুঝে আমাকে বলতেন বা
আচ্ছা, এটা আচ্ছা, এখন আপনি যে এই প্যাকটা পারচেস করছেন, আপনি আপনি কিন্তু তিরিশ দিন এটা জেনেই কিন্তু অফারটা পারচেস করতেন। সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের আনলিমিটেড অফার আছে, ইন্টারনেটের অফার, আপনি চাইলে সেটা ব্যবহার করতে পারেন, কোনো ইস্যু নেই স্যার।
আমাদের কিন্তু আনলিমিটেড ইন্টারনেটের অফারও রাখা হয়েছে।
বুঝতে পারছি, মানে এটা তো আমারে বুঝাইতে বুঝাইলেন না বা বোঝার জন্য সহযোগিতা করলেন না, কারণ এটা এটার যুক্তিটা তো আমার মাথায় আসে না।
হ্যাঁ হ্যাঁ
কারণ ইদানিং আমার বাধ্য হয়ে পড়তে হয়, কারণ এতগুলো মিনিট এমনি মায়া লাগে, এই কারণে বাধ্য হয়ে পড়তেই হয় এর মধ্যে। কিন্তু এটা কোন যুক্তিতে যদি এমন হইতো, এমন যেহেতু হয়, অর্থাৎ মাসের মধ্যে আবার এই একই অফার বললে মনে করেন আবার চলে আসে, মানে মেয়াদ থাকে বা এটার মেয়াদ বাড়ে, তাইলে এটা জমা থাকার পরে পরবর্তীতে ভরার পরে হইলেও তো এটা হইতো, কারণ হইছে এটার মালিক তো আমি, এটা তো আর পচবে না গলবে না, এটা তো থাকার কথা।
হ্যাঁ এটা এটা তো একটা সিস্টেমের মধ্য দিয়ে চলে, তাই না? তা এখন সেক্ষেত্রে যদি আপনি শেষ করতে না পারেন তখন এটা সিস্টেম থেকেই কিন্তু রিফ্রেশ হয়ে যায়। হ্যাঁ, এটা সিস্টেম হিসেবে সিস্টেম থেকে কিন্তু এটার মেয়াদ হচ্ছে তিরিশ দিন স্যার। হ্যাঁ, তিরিশ দিন পর আপনি যদি নতুন কোনো প্যাক পারচেজ না করেন, ঠিক আছে, তখন এটা সিস্টেম থেকে এটা রিফ্রেশ হয়ে যায় স্যার। যেহেতু এটার যখন ক্রিয়েট করা হয়েছে, হ্যাঁ যেহেতু ক্রিয়েট করা হয়েছে, তো এই যে এটা তিরিশ দিন, এই যে তিরিশ দিন এই মেয়াদটা দিয়ে কিন্তু এই অফারটাকে ক্রিয়েট করা হয়েছে, ত্রিশ দিন এই মেয়াদটাকে দিয়ে স্যার।
এগুলো সবগুলো জানি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে করেন এখন এগুলোর মালিক আমি ছিলাম বা আছি, পরবর্তীতে এগুলো নিয়ে গেল, এটা তো এটার মালিক ছিলাম, কিন্তু হয়তো আপনি মুসলমান, আপনি নামে বুঝলাম, কিন্তু আপনি এটা জানেন বান্দার হক কখনো আল্লাহ মাফ করবে না, কারণ আমার বেলা বাদ দিলাম, কিন্তু এটা বান্দার হক, কারণ বান্দা এটার মালিক আমি, আমি যদি ক্ষমা না করি তাহলে গ্রামীণ অফিস বা অফিসের বড় অফিসারও ক্ষমা করলে কাম হবে না, বা অন্য কেউ ক্ষমা করলে কাম হবে না।
হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ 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 বুঝতে পেরেছি আপনার বিষয়টা। হয়তো আপনার জায়গায় আমি থাকলে আমারও সেম রিয়াকশনটাই হতো, বাট সবকিছুরই কিন্তু একটা মেয়াদ আছে, যে কোনো একটা মিনিট বা ডাটা অফার বা আপনি যখন রিচার্জ করেন রিচার্জেরও একটা মেয়াদ থাকে, ঠিক আছে, সবকিছুরই কিন্তু একটা মেয়াদ আছে।
এটা ঠিক আছে, এগুলো সবগুলো মানি, মানে মানার পরেও কারণ এই বিষয়টা আমার মাথায় বারবার ঘুরপাক খাচ্ছে, কারণ কেন এমনটা হবে? এটা এটা চাইলে যেহেতু এটা যেহেতু করা যায় যে এই মাসের মধ্যে বললে এটার মেয়াদ বাড়ে, তাইলে এটা থাকুক, পরবর্তীতে যে সময় বলবে এ সময় পরবর্তীতে এটা আবার চালু হোক, এমন সিস্টেমটা। ওই যেমন ব্যালেন্সের যে ব্যাপারটা, ব্যালেন্স তো থাকলে থাকে, মানে মেয়াদ গেলে কেউ ব্যালেন্স থাকে, এটা চলে যায় না, এই সিস্টেমও তো পারলে করতে পারতো।
আচ্ছা এখন হ্যাঁ হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি। এখন যেটা হয়েছে, যেমন আপনার এটা ত্রিশ দিন, ঠিক আছে, ত্রিশ দিন ক্রিয়েট করা হয়েছে, হ্যাঁ ত্রিশ দিনের জন্য অফারটাকে ক্রিয়েট করা হয়েছে।
হ্যাঁ
নতুন প্যাক যখন আপনি পারচেস করেন ত্রিশ দিনের মধ্যে, তখন সিস্টেম এভাবেই ক্রিয়েট করা হয়েছে, ত্রিশ দিনের মধ্যে পারচেস করলে এটা যোগ হয়ে যায়, বাট তিরিশ দিন পর তিরিশ দিন পর এটা হচ্ছে সিস্টেম থেকেই রিফ্রেশ হয়ে যায়। এখন রিফ্রেশ হয়ে গেলে তো আবার নতুন করে এটাকে অ্যাড করে দেওয়ার সুযোগ নেই, তাই না? বাট থাকা অবস্থায় যদি আপনি নতুন প্যাক পারচেস করেন তখনই কিন্তু
হ্যাঁ এটাই বলছি, সুযোগ যেহেতু নাই এই কারণে তারা চাইলে এটা করতে পারতো যে এটা সুযোগটা রাখতো, মানে ওই যে প্রথম দিকে যেভাবে এক মাসের ভিতরে বললে মেয়াদ বাড়ে বা এগুলো থাকে, এই সিস্টেমে করলে তো এটাও মানে মানুষের।
হ্যাঁ বাট বাট আচ্ছা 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 আপনি যেহেতু হ্যাঁ আপনি যেহেতু চাচ্ছেন, বাট আপনি আমাদের একজন সম্মানিত সিলভার স্টার গ্রাহক, তো পরবর্তীতে যাতে এই বিষয়গুলোর একটা পরিবর্তন আনা হয়, অবভিয়াসলি আমি আমার এখান থেকে একটা রিকোয়েস্ট রেখে দিচ্ছি, কেমন, বা আমি একটি মতামত লিখে রাখছি আমার এখান থেকে, যাতে এই বিষয়গুলোর একটা পরিবর্তন আনা হয়, ঠিক আছে?
হ্যাঁ বলেন। জি আচ্ছা, মানে আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, একটু কি সময় হবে? আমি একটা মতামত লিখছি, কেমন?
আচ্ছা ঠিক আছে, লিখেন।
একটু বেশি সময় প্রয়োজন হচ্ছে, কেমন?
জি আচ্ছা, এর মধ্যে যদি আমার ফোনটা কেটে যায়, মানে ব্যালেন্সের কারণে পরবর্তীতে আবার ফোন দিলে হবে না নাকি?
আচ্ছা আচ্ছা, একটু সময় চেয়ে নিচ্ছি, আমি আপনার মতামতই লিখে রাখছি।
আচ্ছা, মতামতটা লিখে রাখেন। যদি আমার ফোনটা কেটেও যায় তারপরে মতামতটা এটা ব্যবহার করবো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।